জোরে লা ইলাহা। হ্যাঁ, আমরা একটু বিরতি দিচ্ছি। আমাদের কাছে একজন সম্মানিত মেহমান এসেছে, জনাব দেওয়ান মোহাম্মদ মঈনুদ্দিন বিপ্লব, সাবেক সাধারণ সম্পাদক আশুলিয়া থানা বিএনপি, সাবেক উপজেলা ভাইস চেয়ারম্যান সাভার উপজেলা। আমি আপনারা দেখতে পাচ্ছেন, তাই মেহমান আরো একটা কাজে, গুরুত্বপূর্ণ কাজে ব্যস্ত থাকবেন, তাই আমাদের সময়টুকু দিয়েছেন, আমরা শুকরিয়া আদায় করছি। এখনই তাকে আমরা সুযোগ দিচ্ছি, এখন কথা বলবো ইনশাআল্লাহ।
আলহামদুলিল্লাহ, আজকের এই তাফসীরুল কোরআনে তাফসীরুল কোরআন মাহফিলে এই মুহূর্তে উপস্থিত হয়েছেন জনাব মোহাম্মদ মঈনুদ্দিন বিপ্লব সাহেব। জনাব মোহাম্মদ মঈনুদ্দিন বিপ্লব সাহেব আমাদের এই অতিথি আমাদের সামনে গুরুত্বপূর্ণ সংক্ষিপ্ত আলোচনা পেশ করবেন। তার পূর্বে সংক্ষিপ্ত আকারে আজকের এই মাহফিলের সম্মানিত সভাপতি জনাব হাজী আবুল কাশেম মিয়া, জনাব হাজী আবুল কাশেম মিয়া অতি সংক্ষেপে আমাদের উদ্দেশ্যে কিছু কথা বলবেন।
বিসমিল্লাহির রহমানির রহিম। আজকে জান্নাতুল বাকি জামে মসজিদ ও বুড়ির বাজার ব্যবসায়ীদের উদ্যোগে আয়োজিত এই দোয়া মাহফিলের তাফসীরুল কোরআনের সম্মানিত প্রধান অতিথি, সম্মানিত মুরব্বিয়ান, মঞ্চে উপবিষ্ট ওলামায়ে একরাম, পর্দার আড়ালে মা ও বোনেরা, সকলের প্রতি আমার সালাম, আসসালামু আলাইকুম। আমরা দীর্ঘ ষোলো সতেরো বছর মাহফিল করতে পারি নাই। সমস্যা ছিল কি, যে ফ্যাসিস্ট সরকার ছিল, যে পতিত সরকার, যে খুনি সরকার আমাদের দেশ ছেড়ে পালিয়েছে, তাদের যে নেতা কর্মীরা ছিল তাদের গলার কাটা ছিল ওয়াজ মাহফিল। যার জন্য দীর্ঘদিন পরে হলেও আল্লাহর মেহেরবানিতে আমরা এই ওয়াজ মাহফিল এইবার এত কিছু হইতেছে যে বলা চাওয়ার চেয়েও বেশি। সম্মানিত উপস্থিতি, আপনারা আমাদের যে প্রধান মেহমান উনি অনেক কষ্ট করে এসেছেন, ওনার কাছ থেকে আমরা দু চারটা মূল্যবান কথা শুনব। উনি আগামী দিনে আমাদের অত্র এলাকায় নেতৃত্ব দিবেন এবং ওনার ছত্রছায়ায় আমরা আছি এবং থাকব।
সংগ্রামী মুসলিম ভাইরা, দীর্ঘদিন আমরা এলাকায় আসতে পারি নাই, বিশ পঁচিশটা মামলা আমার নামে, তিনবার জেল খেটেছি, তারপরেও আল্লাহ মেহেরবানিতে এখন এলাকায় থাকতে পারতেছি। যেহেতু আজকে মিলাদ মাহফিলের অনুষ্ঠান, আমি আর বেশি কিছু বলবো না। সকলের মঙ্গল কামনা করে, সকলের সুস্থতা কামনা করে এবং প্রধান অতিথির মূল্যবান বক্তব্য শোনার অপেক্ষায় আমি আজকে আমার সংক্ষিপ্ত বক্তব্য শেষ করছি। খোদা হাফেজ, বাংলাদেশ জিন্দাবাদ।
ধন্যবাদ আজকের এই তাফসীরুল কোরআন মাহফিলের সম্মানিত সভাপতি সাহেবকে। এ পর্যায়ে সংক্ষেপে আজকের বিশেষ অতিথি জনাব মোহাম্মদ জনাব দেওয়ান মোহাম্মদ মঈনুদ্দিন বিপ্লব সাহেব, জনাব দেওয়ান মোহাম্মদ মঈনুদ্দিন বিপ্লব সাহেব আমাদের সামনে আলোচনা পেশ করবেন।
মনিকে বলতে স্পিকারটা ঠিক মতো চলছে না,
বিসমিল্লাহির রহমানির রহিম। জান্নাতুল বাকি জামে মসজিদ ও বুড়ির বাজার ব্যবসায়ীদের উদ্যোগে আজকের এই তাফসীরুল কোরআন মাহফিলের আজকের অনুষ্ঠানের সম্মানিত সভাপতি, আমাদের অত্যন্ত প্রিয় এবং আমার কাছের মানুষ হাজী আবুল কাশেম, মঞ্চে উপবিষ্ট আছেন আশুলিয়া থানা স্বেচ্ছাসেবক দলের সংগ্রামী আহ্বায়ক মোহাম্মদ জিল্লুর হোসেন, আশুলিয়া থানা ছাত্র দলের সাবেক সাধারণ সম্পাদক আবুল হোসেন সহ আমাদের স্বেচ্ছাসেবক দলের নেতৃবৃন্দ, আমাদের যুব দলের নেতৃবৃন্দ এবং ইউনিয়ন বিএনপির এবং অঙ্গ সংগঠনের সমস্ত নেতৃবৃন্দ, আশুলিয়া থানার নেতৃবৃন্দ এবং আমার সাথে সফর সঙ্গীরা, সম্মানিত ওলামা একরামগণ মঞ্চে উপবিষ্ট আছেন এবং সেই সাথে আছেন ধর্মপ্রাণ মুসল্লিরা আমার সামনে যারা বসে আছেন, পর্দার আড়াল থেকে যে সকল মা বোন আমার বক্তব্য শুনছেন এবং প্রিয় শ্রমিক ভাই বোনেরা, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
আবুল কাশিম হুম আচ্ছা।
আসলে বক্তব্য দেওয়ার কিছুই নাই, ইতিমধ্যে আপনারা শুনেছেন সতেরো বছর এই দেশে ওয়াজ মাহফিল বন্ধ ছিল এবং এই পাঁচই আগস্টের পরে যে হারে ওয়াজ মাহফিল শুরু হয়েছে এবং আমাদেরকে যেভাবে এই অত্র এলাকার বিভিন্ন এলাকা থেকে যেভাবে যেভাবে আপনারা প্রধান বক্তাদেরকে নিয়ে আসেন, বিভিন্ন বক্তাদেরকে ওলামা একরামদেরকে নিয়ে আসছেন, আমাদেরকেও টানাটানি করে নিয়ে আসছেন। আমরা আসলে এত ওয়াজ মাহফিল কখনো বক্তব্য দিইনি। বিগত সময় আমি এয়ারপোর্টে যখন চেয়ারম্যান ছিলাম, সাভার উপজেলা ভাইস চেয়ারম্যান ছিলাম, তখনও কিন্তু এত ওয়াজ মাহফিল হয়ও নাই, এত বক্তব্য দেওয়ার স্কোপ হয় নাই। এখন মানুষ কেন জানি ইসলামের প্রতি খুব আসক্তি হয়েছে, মানুষ নামাজ রোজা করে, ধর্মীয় কথা শুনে বিভিন্ন এই আপনাদের এলাকায় মনে আরো মনে আট দশটা ওয়াজ মাহফিল হচ্ছে এবং কোনো জায়গায় কি দেখবেন যে লোক কিন্তু কম নাই, সব জায়গায় কিন্তু লোক আছে। এবং আমরা বিশ্বাস করি আমাদের দেশ একটি মুসলিম প্রধান দেশ, এখানে অনেক মুসলমান আছেন এবং আমরা ইসলামের কথা শুনতে ভালোবাসি। ইসলামের এই কথাগুলো শুনে তাদের সেগুলো আমল করার চেষ্টা করি। আমাদের মা বোনরা করেন আমল, আমাদের খালারা করেন, আমাদের ছোট ছোট বাচ্চারা, এখানে অনেক ছোট ছোট বাচ্চারা বসে আছে, তারাও কিন্তু এই আজকে এই তাফসীরুল কোরআন মাহফিলে এসেছেন এবং তারা এই ওয়াজ মাহফিল শুনে গিয়ে তারাও আমল করবে। আমরা চেষ্টা করব আমাদের জীবন যেন ইসলামের আলোকে আলোকিত হয়, আমাদের জীবন যেন ইসলামের পথে ধাবিত হয়। পাঁচই আগস্টের যে বিপ্লবের পরে স্বৈরাচারী সরকারের পতন হয়েছে, যারা এই দেশে চায় নাই ইসলাম প্রতিষ্ঠিত থাকুক, যারা চেয়েছে যে ভারতের সাথে তারা অঙ্গরাষ্ট্রে পরিণত করতে, হিন্দু রাষ্ট্রে পরিণত করতে, আপনারা দেখে থাকবেন যে যত উপসচিব ছিল, সচিব ছিল, তারা সবাই হিন্দু ছিল। এমনকি আহ ধর্মীয় ধর্ম মন্ত্রণালয়ের সচিব ছিল হিন্দু। মানে আমরা কোন দেশে বসবাস করেছি? শিক্ষা মন্ত্রণালয়ের সচিব হিন্দু, পাঠ্যপুস্তক শেষ করেছে, আমাদের সামরিক যে ব্যবস্থা করেছে, শাসন ব্যবস্থা, শাসন ব্যবস্থা, বিচার বিভাগীয় ব্যবস্থা, সমস্ত ব্যবস্থাগুলোকে তারা লুণ্ঠন করেছে, তারা শেষ শেষ করে দিয়ে এটি ভগ্নস্তূপ জারি করেছে। সেই ভগ্নস্তূপ থেকে আমাদের পাঁচই আগস্টে ছাত্র জনতা যে বিপ্লবের মাধ্যমে যে দেশে স্বাধীন হয়েছে, সেই দেশে আমরা মুক্ত বাতাসে স্বাধীনভাবে আমরা আজকে এই ওয়াজ মাহফিল করতে পারছি। আমাদের সমাজে ওলামা একরামরা তারা স্বাধীনভাবে বক্তব্য দিতে পারছে। তারা কিন্তু একদিন বক্তব্য দিতে পারে না। কেন পারে না? তাদের মুখ কিন্তু বন্ধ করে দেওয়া হচ্ছিল এবং তারা তাদেরকে আগে শিখিয়ে দেওয়া হয়েছিল যে তারা কি বলবে। এবং ম্যাক্সিমামই আমাদের ওলামা একরামরা তারা কিন্তু বিভিন্ন ওয়াজ মাহফিলে যায়নি, কারণ তারা তো ইসলামের কথা বলতে হবে, সত্য কথা বলতে হবে। তো এই জন্য তারা কিন্তু এইসব মঞ্চে বা এইসব আপনাদের সামনে এসে কথা বলে নাই। এখন এই উন্মুক্ত দেশে, স্বাধীন দেশে তারা কথা বলছে। এই স্বাধীনতা দিয়েছে কি? স্বাধীনতা দিয়েছে আমাদের এই ছাত্র সমাজ, যারা প্রাণ দিয়েছে এই দেশে স্বাধীনতার জন্য, গণতন্ত্রের জন্য, ভোটের অধিকার প্রতিষ্ঠা করার জন্য, সুশাসনের জন্য। আমরা বিশ্বাস করি এই তাদেরকে নিয়ে এবং আমরা সবাই মিলে দেশে শাসন করবো। আমরা সবাই নামাজ পড়বো, আল্লাহ আমাদেরকে হেদায়েত দান করুক, আমরা যেন ইসলামের পথে ধাবিত হতে পারি, আমাদের পরিবারগুলো যেন ইসলামের পথে ধাবিত হয়, আমাদের সন্তানরা যেন মসজিদ কেন্দ্রিক হয়, ইসলামের পথে যারা চলতে পারে, সেই জন্য আমরা দোয়া করবো। সেই সাথে যেন এই রাষ্ট্রটিও যেন সুশাসন হয়, আমরা ভালো মানুষ হই। আমাদের যে এই দেশে অনেকেই আছে যে ওয়াজ মাহফিল করে, তারপর দেখবেন গিয়ে জমি জমি নিয়ে ঝগড়া বিবাদ করে, ভাই ভাইয়ের সাথে কথা বলে না, আত্মীয় স্বজনের সাথে সম্পর্ক। আমরা চাই ইসলামের বিধানে যেন এই মানুষগুলো চলাফেরা করে। সবাইকে অনেক অনেক ধন্যবাদ জানিয়ে আমার আরেকটা ওয়াজ মাহফিলে বক্তব্য দিতে হবে, সেখানে যেতে হবে। আমরা অতিথি এবং আপনাদের কাছে ক্ষমা প্রার্থনা করছি। আজকে অনুষ্ঠানের প্রধান অতিথি আমাদের সাবেক এমপি ডক্টর দেওয়ান মোহাম্মদ সালাউদ্দিন বাবু ভাই, উনি আসার কথা ছিলেন, উনি বিশেষ ব্যস্ততার কারণে আর অন্য জায়গায় যেতে হয়েছে তাকে, সেই জন্য সে আসতে পারে নাই। আমাকে বলেছে ইনশাল্লাহ উনি আপনাদের আপনাদের মাঝে আবারও আসবেন, আপনারা ওনাকে স্মরণ করবেন, আমাদেরকে স্মরণ করবেন, আমাদের বিএনপি নেতৃবৃন্দ স্মরণ করবেন, আপনাদের পাশে থাকবে। আপনাদের যে কোনো উন্নয়নে, যে কোনো সহযোগিতায় এরা আপনাদের পাশে পাবেন ইনশাল্লাহ। আমরা সবাই মিলে এই দেশ গড়বো, সোনার বাংলা করবো, সোনার দেশ করবো। সবাইকে অনেক অনেক ধন্যবাদ জানিয়ে এবং আমি বিদায় নিচ্ছি। আমাদের জন্য, আমাদের পরিবারের জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।